চন্দনাইশ পৌরসভা আট নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে অনুষ্ঠিত হয়েছে মতবিনিময় সভা। চার অক্টোবর শুক্রবার বিকেল পাঁচটায় চট্টগ্রামের চন্দনাইশ পৌরসভার আট নং ওয়ার্ড বুলত তালুক এলাকায় আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন চন্দনাইশ পৌরসভা প্রতিষ্ঠাতাকালীন ছাত্রদলের সাধারণ সম্পাদক ও পৌরসভা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব ইখতিয়ার হোসেন ইফতু।
একত্রিশ তারিখ বিএনপি একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে দেশ বাঁচাবে দেশ নাই তারেক রহমানের নেতৃত্বে। ইয়ান ঐতিহ্যগতভাবে ধানের শীষের আসন, এই আসন অত্যন্ত বারবার ধানের শীষের প্রতীক অতীতে ব্যারিস্টার মাহবুবুল কবির শুরু করি কর্নেল অলি সাহেব পর্যন্ত নির্বাচিত হয়ে। কর্নেল অলি সাহেব যতদিন বিএনপি আছেন মন্ত্রী এমপি বিএনপি তো বাইরে গিয়ে ও নিজেও বাইরে গিয়ে আর বাইরে কি হয়ে বুঝছেন না, বিএনপির বাদর হওয়ার আছে না, ও ক্যাপ্টেন আছেন।
প্রধান অতিথি ইখতিয়ার হোসেন বলেন, কোনো ধরনের চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের বাংলার জমিনে ঠাঁই হবে না। এ সময় তিনি দেশের উন্নয়নের স্বার্থে ছোট দলের সঙ্গে না থেকে দেশের অন্যতম বড় দল বিএনপির সাথে থাকার জন্যে সকলের প্রতি আহ্বান জানান। এতে সভাপতিত্ব করেন দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি সিরাজুল ইসলাম।
চন্দনাইশের আসনকে আগামী দিনে ফিরিয়ে আনতে হবে। আগামী দিনে যে আন্দোলন সংগ্রাম হবে, রাজপথে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যর কোনো বিকল্প থাকবে না।
মোহাম্মদ আমিন এর সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোর্শেদুল আলম, যুগ্ম আহ্বায়ক আলী হোসেন মুন্সি, পৌরসভা বিএনপির সদস্য হাবিবুর রহমান, সেলিম উদ্দিন, নাজিম উদ্দিন, পৌরসভা যুবদলের আহ্বায়ক আজম খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রবিউল হোসেন ছোটন, যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান, যুবদল নেতা সেলিম আল দিন, বিএনপি নেতা শওকত, যুবদলের যুগ্ম আহ্বায়ক আলী আকবর, যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম, পৌরসভার শ্রমিক দলের সভাপতি হাজী আবু সিদ্দিক, পৌরসভার স্বেচ্ছাসেবক দলের সভাপতি সেলিম উদ্দিন, সদস্য সচিব সাইফুল ইসলাম, মোহাম্মদ ইউসুফ, যুবদল নেতা আরিফ, শাহাদাত আরজু, রবিউল্লাহ, শাহরিয়া আলম, ইব্রাহিম লিঠন, পৌরসভা ছাত্রদলের সাবেক আহ্বায়ক রাজীব চৌধুরী, উপজেলা ছাত্রদলের নেতা আরফান চৌধুরী, পৌরসভা ছাত্রদল নেতা জাবেদ চৌধুরী রহিম, আব্দুল খালেক, মোমেন, বেলাল, বিএনপি নেতা বদিউল আলম, মোর্শেদুল আলম, ইয়াকুব নবী সুমন, আফসার, ছাত্রদল নেতা মিজানুর রহমান, রায়হান, হারুন, পারভেজ, শওকত, আব্দুল জব্বার, আজিজুর রহমান সুমন সহ উপস্থিত বিএনপি, যুবদল, শ্রমিক দল ও স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের সিনিয়র নেতৃবৃন্দ। মতবিনিময় সভায় অর্ধ হাজার নেতাকর্মীদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা।
প্রকাশ্য অস্ত্রশস্ত্র আমার সামনে, আমার চোখের সামনে যে বাড়ি আছে সে বাড়িতে অবস্থান নিয়েছে। আমার বিরুদ্ধে যদি ভোট দাও পরিণাম ভয়াবহ হবে। অতএব আপনারা ঘর থেকে বের হবেন না, আমি পৌর কাউন্সিলর হয়ে যাব। এই।
আমরা ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, আমরা সবাই মিলে কাজ করতেছি। এখানে কোনো সন্ত্রাসী করতেছে না, সন্ত্রাসী কোনো জায়গাও হবে না।
জোটের রাজনীতি হয়তোবা চন্দনাইশের শেষের দিকে। আপনারা অনেকে আছেন ধানের শীষে বছরকে বছর ভোট দিতে পারেন নাই।
এবং অত্র এলাকার সমস্ত মানুষকে আপনার সুশৃঙ্খলভাবে বিএনপিকে ওদের সাথে নিয়ে বিএনপিকে সংগঠিত করে তুলবেন।
আমরা ভোট ডাকাতি বিশ্বাস করি না, আমরা সন্ত্রাসী বিশ্বাস করি না। আমরা চাই আগামী দিনে যে নেতৃত্ব আসবে এই চন্দনাইশে, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চন্দনাইশের এই চন্দনাইশ আসনটা হয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আসন।
গত পনেরো বছর আমাদের চন্দনাইশের প্রিয় নেতা প্রিয় নেতা ডাক্তার সাদতের মধ্যে দিয়ে এই চন্দনাইশকে বিএনপিকে সুসংগঠন করেছেন।
Snow Music Studio.